আপনারা নিশ্চয়ই ভাবছেন পুনম এত মন দিয়ে কি খাচ্ছে। চলুন আপনাদের বলি, আজ আমি একটা স্পেশাল জিনিস বানাবো, আমলকির চ্যবনপ্রাশ। আপনারা তো দোকান থেকে চ্যবনপ্রাশ কিনে খেয়েছেন, আমলকির চ্যবনপ্রাশ কখনো খেয়েছেন? দেখুন পুনমের নিশ্চয়ই অনেক ভালো লেগেছে, তাইও ওরকম করছে।
দারুণ খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে।
এদিকে তাহলে পুনম খাক, রেসিপিটা কেমনভাবে বানাতে হয় চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই। এখানে 22টা আমলকি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এই প্রেশার কুকারের মধ্যে আমলকিগুলোকে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে জল। এবার এটাকে একটা সিটে দিয়ে সিদ্ধ করে নেব। গ্যাসটা অন করে কুকারটাকে বসিয়ে দিয়েছি। একটা সিটে পড়লেই আমরা কুকারটা নামিয়ে নেব। একটা সিটে কিন্তু দেওয়া হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আমলকিগুলো কুকার থেকে বার করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমলকির ভেতরে যে দানাগুলো থাকে সেগুলোকে বার করে নেব। সিদ্ধ করার ফলে কিন্তু এটা সহজেই বার করা যায়। এইভাবেই সব আমলকিগুলোর দানাকে বার করে নেব। সবকটা আমলকি থেকেই আমার দানাগুলো বার করা হয়ে গেছে। এখানে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এর মধ্যে সমস্ত আমলকিগুলোকে দিয়ে দেব। এখানে আমি এক টুকরো আদা নিয়ে নিয়েছি, এটাকে এবার কুড়নির সাহায্যে একটু কুড়ে নেব। এবার কুড়িয়ে রাখা আদাটা এর মধ্যে দিয়ে দেব। আর এক মুঠো মতো তুলসী পাতা এর মধ্যে দিয়ে দেব ব্লেন্ড করার জন্য। এবার এটাকে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার চ্যবনপ্রাশের জন্য মশলা বানিয়ে নেব। এতে আমি দিয়ে দেব দারচিনি, দুটো ছোট এলাচ, লবঙ্গ, একটা তেজপাতা, চা চামচের এক চামচ গোলমরিচ আর এক চামচ মৌরি এতে দিয়ে দিলাম। গ্যাসটা লো ফ্লেমে রেখে এটাকে হালকাভাবে ভেজে নিতে হবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। মশলাগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। মশলাটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আবার কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো চা চামচের এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবার ব্লেন্ড করে রাখা আমলকি দিয়ে দেব। শীতের শুরুতেই কিন্তু এমনভাবে একটা চ্যবনপ্রাশ বানিয়ে দেখতেই পারেন। আমরা কিন্তু চ্যবনপ্রাশ বাইরে থেকে কিনে খাই না, আমরা কিন্তু বাড়িতেই বানিয়ে নিই। এইভাবেই, এই পদ্ধতিতেই আমাদের সর্দি কাশি কিন্তু একটু কমই হয় শীতকালে। আপনাদের যাদের সর্দি কাশির ধাত আছে বা আপনারা যারা সর্দি কাশি থেকে মুক্তি চাইছেন তারা কিন্তু অবশ্যই এটা একবার বানিয়ে দেখবেন, এটা কতটা কার্যকারী হয়। আপনারা একবার বানিয়ে দেখলে অবাক হয়ে যাবেন যে ঘরোয়া পদ্ধতিতেও কিভাবে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়। এবার এতে দিয়ে দিলাম একটু বিট লবণ বা রক সল্ট। এবার খুব ভালো করে আবার মিশিয়ে নিতে হবে।
আপনারা কিন্তু এই চ্যবনপ্রাশে শুধুমাত্র আখের মিষ্টিই ব্যবহার করবেন বা আখের গুড় অনেকে বলে থাকেন সেটাই ব্যবহার করবেন, কোনো প্রকার চিনি ব্যবহার করবেন না, কারণ চিনি আমাদের শরীরের পক্ষে ভালো নয়। আমি এখানে চা চামচের 4 চামচ আখের গুড় দিয়ে দিলাম। আখের গুড় দিয়ে কিন্তু আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আগেই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমলকি দিয়ে চ্যবনপ্রাশ কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে তো অসাধারণ লাগে ঠিকই, কিন্তু শরীরও খুবই ভালো রাখে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।